বিশাল বড় মন্দির। ফাইনালি আমরা লিঙ্গরাজ মন্দিরে চলে এসেছি। এবার আমরা নামবো, নেমে মন্দিরে দেখবো। কিন্তু এখানে কোনো মন্দিরের ভেতরে ভিডিও করতে দিচ্ছে না, একটা সমস্যা। ঠিক আছে, আমরা দেখে আসি, তারপর পরে আপনাদের সঙ্গে কথা বলছি।
আমার কাঁধের ব্যাগটা আছে।
ব্যাস, টাগলুটা গরম হয়ে যাবে, টাগলু টুপি পরাও।
মেম সাহেব, মেম সাহেব, আমার মেম সাহেব, যা।
দেখেছো মন্দিরটা কত উঁচু,
হ্যাঁ, আমার মেম সাহেব, আমার পরিমা। ওমা, আমার কাঁধের ব্যাগটা নিয়ে নাও না, এখানে আছে। এইসব মন্দিরগুলো কে বানিয়েছিল বলো তো? আমি কতদিন, কত যুগ আগেকার।
বহু বছরের পুরনো সব মন্দির।
ও ওইদিকে তো গেট আছে, আমরা সব উল্টো দিকে। ব্যাগ নিয়ে গেলে দিবে।
এখানে জুতো খুলে দিয়েছি, না ভিডিও ভেতরে করা যাবে না, বেরিয়ে এসে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার।
আর ভিডিও করতে দিবে নি।
লাইন দিয়ে ঢুকতে হবে, প্রচুর ভক্তবৃন্দ এসছে এখানে লিঙ্গরাজ বাবার দর্শন করতে, আমরাও দর্শন করব।
ওই যে কত লাইন দেখো, আমরা যাবো ওই লাইনে দাঁড়াতে হবে এখন।
তো আমরা মন্দির থেকে বেরিয়ে এলাম। মন্দিরের ভেতরে প্রায় ঘন্টাখানেকের মতন ছিলাম। অসাধারণ সব কারুকার্য পাথরের উপরে, দারুণ দারুণ সব নিদর্শন, বহু বছরের পুরনো এটা। খুব ভালো লাগলো মন্দিরটা দেখে। এই যে এতগুলো মোবাইল আমরা জমা দিয়েছিলাম, মোবাইল নিয়ে নেওয়ার ফলে আমরা ভিডিও করতে পারিনি। এবার আমরা গাড়ির দিকে যাব, রওনা দেবো। এই তো আমাদের মামা, কেমন দেখলে, কেমন দেখলে বলো? আমার কাছে খালি এসো, কারো কাছে থাকতে চায় না, আমার কাছেই থাকবে।
ওই যে তিনটে ফোন আমাদের আছে তো, দাঁড়াও।
আহ,
আমার
এখন 11:30 বাজে, এখনো আমাদের পেটে কিছু পড়েনি। খাবো খাবো করে করে আর খাওয়াই হয়ে উঠছে না। না তুই খা, দোকানই পাচ্ছি না ভালো খাবারের দোকান, কি করবো?
এই ওখানে অত লোক কেন? কি আছে ওই পুকুরটাতে?
ওই মাছ টাছ আছে।
হ্যাঁ মাছ আছে।
চলো চলো গাড়িতে উঠি, দেখি দোকান ফোকান পাই কিনা। এটা বিশাল বড় একটা পুকুরের মতো, চারিদিকে পাথরের কারুকার্য করা আছে, মাঝখানে কি ওটা আছে বুঝতে পারছি না।
ওই ওই ঘরগুলো কি আছে? আর ঘরটা কি আছে? কুমির বাবা।
এই কুমির নাকি। চলে এলাম গাড়িতে, সোজা এবার আমরা বেরোবো উদয়গিরি খণ্ডগিরি। তো বন্ধুরা আমরা চলে এলাম উদয়গিরি খণ্ডগিরি, এবার আমরা এখানে নেমে যাব। তো খাবো খাবো করে সারা রাস্তা চলে এলাম, সব জায়গায় ঘোরা হয়ে গেল, খাওয়া আর হলো না।
আগে খাবো তারপরে যাবো, ফুচকা খাবো।
আগে এসে খেয়ে দিয়ে বেরিয়ে যাবো।
বাবা খিদে পাচ্ছে, খুব ঘুমিয়ে পাচ্ছে।
আমার কুচুমাটা ঘুমিয়ে পড়ছে গো। এইবার এই বস্তাটাকে নিয়ে কি করবো? এখানে সবই ভালো, সিঁড়ি দিয়ে ভাঙিয়ে উঠতে উঠতে দম বেরিয়ে যাবে একদম।
অর্জুন খিদে পাচ্ছে নাকি?
আচ্ছা একটা দই বড়া একটা নাও না, একটা একটা করে খাই।
প্রচুর খিদে পাচ্ছে।
হ্যাঁ চলো না।
আচ্ছা ঠিক আছে চলো। এই ঢালু রাস্তা তো খুব কষ্ট হচ্ছে একে কোলে করে নিয়ে হাঁটতে। এমনিতে পেটে খিদে, খাবার নেই কিছু সকাল থেকে,
স্ট্রং এনার্জি লেভেল বাড়াতে হবে।
আর কেউ হাঁটতে পারছি না, খেতেই হবে। ভাই গিড়ি গিড়ি,
এই তো মুড়ির প্যাকেট কিনতে।
ওই তো মুড়ি আছে, মুড়ি আছে তো, মুড়ি আছে আর কি আছে?
কি আছে কি আছে মুড়ির সঙ্গে? কি আছে?
চাউল ডাল সবজি হবে, মুড়ি হবে।
না চাউল ডাল সবজি নয়, মুড়ি দাও, মুড়ি দাও,
হ্যাঁ, ভাজিয়া আছে।
ও ভাজি আর
ভাজিয়া দাও।
হ্যাঁ, আলু ভাজিয়া খাও, মুড়ি খাও, आलू मटर का सब्जी है,
हाँ बांगाली है ना हम लोग, बांगाली मुड़ी, आलू मटर का सब्जी और मुड़ी दीजिए,
आलू मटर का सब्जी है।
ও ম্যাগি খাবে?
हाँ बैठे
और एक तो करके भाजा दीजिए।
दिलू आलू चॉप गरम बोलो।
ম্যাগি কি কি খাবি তুই?
বসো মা বসো, এখানটা বসো। এরকম প্যাকেট সিস্টেম মুড়ি। বাটি দিজিয়ে, বাটি।
हाँ दे रहा हूँ, बैठे आप बैठे, दे रहा हूँ। आलू चॉप कितना पीस?
যা আছে তাই খাও তো।
এমনিতে পেয়েছিলাম নি এতক্ষণ ধরে।
অর্জুন আর খেয়ে নে, তোরা দুজন একসাথে খা।
আর মামাকে দেখবি তো? ঠিক আছে,
যা জোর খিদে পাচ্ছে না কি বলবো, মোটামুটি একাই খেতে হবে চাটনি।
এটাই অনেক।
হ্যাঁ ঢেলে না তোরা,
না এটা তুমি খেয়ে নেবে।
চামচ দিবি।
আগে একটু তরকারি শুধু ঝোল একটু মটর ফটর থেকে দে না রে।
ঘুগনি ঘুগনি
চপ এসতেছে, তুমি দেখো না চপের সাইজ।
ও লুচি খাবে লুচি।
আচ্ছা
আর লুচি এসতেছে, লুচি মানে।
না খাও।
ও মা গো মা, শান্তি হলো বললেই দিবে।
পেঁয়াজ দিবে নি? পেঁয়াজ দিবে নি?
এনে ঘুগনি কেমন সাদা সাদা,
ও ভাই, ও ভাই, ভাই ভাই ভাই, পেঁয়াজ নেই? পেঁয়াজ,
नहीं, प्याज रोशनी यूज नहीं होता।
ওসব নিরামিষ।
ও পেঁয়াজ। এই চপ, এই আলুর চপ, তুই একটা খা।
কেন একটা সুমন আছে তো,
ও
সমান আছে।
এই খেয়ে মোটামুটি আপাতত পেটটা ভরাই, কি করবো, অগত্যা খেতে হবে।
আমারটা সবচেয়ে ভালো লাগবে মুড়ির থেকে আমার।
কি খাবে? তো অর্জুন খাও এখান থেকে চপ না।
না,
কেন?
ভেঙে ভরবো তারপর।
আমি এখনো খাইনি রে, খা।
আলুর চপে রসুন পেঁয়াজ নেই।
নিরামিষ আলুর চপ, এটাই শেষ, এটাই শেষ।
এটাই শেষ।
এবার ভর।
এখান থেকে কিছু কিনে নিয়ে নেবো।
আলুর চপটা টেস্ট করে
ঘুগনিটা কিছু লাগেনি, কিন্তু আলুর চপটা ভালো লাগবে। দেখি এই আলু চচ্চড়ি লাগে, আলু চচ্চড়ি।
দুটো দিতে বলো।
আমি তো বললাম দুটো দিতে।
এটা কি? এটা দিয়ে খাবো না,
আর একটু পরে খাবি তুই 11 টাকা।
আমি চাটনিটা দিয়ে খাবো আগে, গ্রেভিটা তো খাবো না, খাবো না।
নাও
আবার লঙ্কার পকোড়া নিচ্ছে জয়।
আনে। তুমি খেও নি। বিসলারি নেই, বিসলারি নেই গো
ওই দোকানে বিসলারি, ওই দোকান, ও বাবা, ওই দোকানে বিসলারি।
ভাই, উল্টি পড়ে যাচ্ছে। ধর ধর।
ভালো লাগছে ঘুড়িটা বেশ। তোমার একটা নাও, তোমার মাথা
এই তো জল।
মোটামুটি ভালোই খাওয়া দাওয়া করলাম, খারাপ নয়। ঘুগনি মুড়ি চপ সম্পূর্ণ আলাদা স্বাদ, উড়িষ্যার স্বাদ।
চপটা নে,
বাঙালি স্টাইলে ঘুগনি নয়, বাঙালি স্টাইলে চপও নয়।
চপটা উড়িয়ে আসতে হলো।
চপটা উড়িয়ার স্টাইল, ঘুগনিটা উড়িয়ার স্টাইল।
কেন লঙ্কার চপ খাবো আমি।
আর লঙ্কা চপ,
খুব ভালো খেলাম। লঙ্কা চপটা ভালো ভালো হয়েছে।
আলুর চপটা বেশি ভালো।
এই যে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিচ্ছি, কারণ পাহাড়ে উঁচুতে উঠতে হবে তো। টিকিট আমি উঠে পড়বো।
পরীকে নিয়ে কি করে উঠবে?
টিকিট কাটা হয়ে গেছে। টিকিটগুলো কই?
ওই যে ওর জন্য রাখি।
অর্জুন টিকিট দে। এই যে টিকিট কাটা হয়ে গেছে ছখানা, আমরা ছজন আছি।
নিম্বু পানি খাবো, এনার্জি বাড়াবো, তারপরে হাঁটবো উপরে। কি দিল? বিট লবণ দিল, চাট মশলা দিল।
চাট মশলা, বিগ লেমন, এভারেস্ট জলজিরা।
খুব ঠান্ডা দিও না গো।
আর মিক্স করে দিয়েছে। হ্যাঁ
হুম,
কোনটা? কই?
স্ট্র দাও, স্ট্র দাও।
ভালো করেছে, টেস্ট ভালো,
চিনিটা দিলে ভালো।
হ্যাঁ, চিনি নেবে লাগবে না,
টেস্ট ভালো।
একটু চিনি দাও, হালকা হালকা।
বললে না মিষ্টি লাগলে ভালো লাগবে।
চিনি না, একটু চিনি না দিলে ভালো লাগবে
খেয়ে না, এটা খেয়ে না।
একটু কালিওয়ালা মিষ্টি মিষ্টি রসগোল্লা খেয়ে নিচ্ছে। চলো চলো চলো। হ্যাঁ, ঠান্ডা জলা পানি খাওয়া হয়ে গেল, লেবু পানি।
ও, এটা যদি বাজে লাগে খেতে।
না, ভালো লাগে খেতে। চলো এবার আমরা পাহাড়ে উঠবো। বানর নিয়ে নিবে চকলেট খেটে, প্রচুর বানর আছে এখানে।
এই যে এই রাস্তাটা দেখে মা বলছে আমি পরীকে নিয়ে নিচে বসবো।
আমি এখন উঠে যাচ্ছি তো, আমি উঠে যাচ্ছি। আস্তে আস্তে উঠো না, এসছো যখন উঠবে। মামা আসো, উঠে পড়ছে। কি উঁচু
আমার দেখেই ভয় পাচ্ছে। ব্যাগটাকে না নিলেই ভালো হতো।
উঁচু দেখুন খালি কিরকম উঁচু ওদিকটায়। ডান দিক দিয়ে ঢোকো, বাঁ দিক দিয়ে এসে বেরোবো।
আমি ফার্স্ট।
সঙ্গ ধরাকে। ও বাবারে, আমা মারে উঠতেছে আস্তে আস্তে, মারে টুকটুক টুকটুক করে উঠছে।
সব ছেলেরা তো দৌড়ে দৌড়ে উঠে এলো। বাবারে,
উদয়গিরি খণ্ডগিরি দেখতে হলে প্রচুর কষ্ট করতে হবে। এই যে কত দূর উঠে এলাম।
নিচে থেকে উপরে উঠতে পপি ম্যাডাম হাঁপিয়ে গেছে,
দেখো না
ফাল্গুনি রোজ
বসে পড়ছে। মাকে বসতে থাকতো,
হ্যাঁ তো সেদিকে বসে আছে, বসো।
বনি আবার একটা নতুন জায়গায় চলে এলো।
হ্যাঁ কোথা রয়েছে?
একটু রেস্ট নিয়ে নি, তারপর ঘুরবো চারদিকটা।
মনে তো আবার ম্যাজিক করে অন্য জায়গায় চলে এলো ঘুমাতে ঘুমাতে।
হ্যাঁ বিজল। হ্যাঁ ম্যাজিক ম্যাজিক।
বয়স হয়েছে তার কি হয়েছে, মনে জোর থাকলে সব কিছু হয়ে যায়। কত কষ্ট করে উঠে এলাম খণ্ডগিরির একদম উপরে, পাহাড়ের উপরে।
এটা উদয়গিরি।
খণ্ডগিরিতে উঠতে উঠতে হাঁপিয়ে গেলাম, একটু বসে আছি, কিন্তু খুব রোদ, কষ্ট হচ্ছে। এখানে কত হনুমান বানর সব কি সুন্দর চলতেছে ছুটতেছে, কাউকে কিছু বলে না।
যাই হোক, আমরা তো উদয়গিরি দেখে নিলাম, মা বাবা তো উপরটা ঘুরে চলে এলো, আমরা উপরে উঠিনি, পরীকে খাওয়ানো হচ্ছিল। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। রাস্তায় কোনো একটা হোটেল থেকে লাঞ্চ করে নেবো, ব্যাস।
আমি বলছে বারান্দার সামনে চল, উড়িষ্যা হেভি ঘুরলাম। আবার এক বছর পরে আসবো।
আবার এক বছর পরে আসবি?
কেন, 5-6 মাস পরই আসবো।
আচ্ছা। মামা খোলো খোলো,
পুরীও খুব ভালো ঘুরে হয়ে গেল।
পরি ঘুরে নিল পুরী।
অনেক কিছু জায়গা ঘুরে নিয়েছি।
আর জামাটা খুলে দিয়েছি, গরম হচ্ছিল, এরকম সুতি সুতি জামাগুলো পরলে ওর খুব আরাম হয়।
খুব ভালো।
এবার আমরা পাহাড়ের উপর থেকে নিচে নেমে যাব। গিয়ে গাড়ি দাঁড় করানো আছে সামনেই পার্কিংয়ে, সোজা ঘর। আর ভালো লাগছে না, 3 দিন ঘুরলাম। পরি সমান তালে আমাদের সঙ্গে আনন্দ করছে গো, ঘুরছে গো, ঘুরছে গো, ঘুরছে গো, ঘুরছে।
আমি
খুব আরাম হচ্ছে ঘুরে বেড়ি।
হ্যাঁ,
কোলে কোলে ঘুরছে না।
ওখানে উঠছিলেন?
ওই উঁচু, কত উঁচু। তুই চলে এসছিস আগেই? চল এবার গাড়িতে উঠতে হবে। ব্যাস গেট থেকে বেরিয়ে চলে এলাম, রোডে চলে এলাম। এবার লাঞ্চ করতে হবে, কিন্তু এখানে করবো না, আগে গাড়িতে উঠি, যাওয়ার পথে, হ্যাঁ যাওয়ার পথে কোনো একটা হোটেলে লাঞ্চ করবো ভালো দেখে।
রোডে করবো, ভালো দেখে। টিফিনটা আজকে ভালো হয়নি।
ভজহরিতে করবি? ভজহরিতে। ব্যাস গাড়িতে বসে পড়েছি, আর কোনো চিন্তা নেই। এবার আমরা সোজা ঘর চলে যাবো। হ্যাঁ হ্যাঁ, এবার আমরা সোজা ঘর। মানে ঘুরতে এলে কি হয়, বেশি কষ্ট হয়, শারীরিক পরিশ্রম প্রচুর হয়ে যায় না। চলো চলো, উঠো উঠো তাড়াতাড়ি।
সেই খাবারের ব্যাগটা কই? ওই স্বর্ণ, ওইটা।
এখান থেকে কলকাতা 441 কিলোমিটার দূর। আমরা কলকাতা পর্যন্ত উঠবো না, আমরা কোলাঘাটের ব্রিজ পর্যন্ত যাব।
আমরা ভুবনেশ্বর থেকে প্রায় 1 ঘন্টার বেশি গাড়ি জার্নি করে নিলাম। আমরা ভুবনেশ্বর পেরিয়ে অনেক দূর চলে এসেছি, কিন্তু এখনও ভালো হোটেল পাচ্ছি না। তো ইচ্ছা আছে উড়িষ্যার বর্ডার টপকে তারপর আমরা বাঙালি স্টাইলে মেদিনীপুরে ঢুকে গিয়েই আমরা লাঞ্চ করব। যদি অনেক দেরি হয়ে যায় তখন বাধ্য উড়িষ্যাতে আমাদের লাঞ্চ করতে হবে, ওই উড়িয়া রান্না আর কি, মানে ওই টক টক একটু কীরকম টাইপের, আমাদের ভালো লাগছে না এইসব রান্নাগুলো খেতে। তো এখনও অনেক বাকি মেদিনীপুর ঢুকতে। তো ফাইনালি একটা হাই রোডের ধারে আমরা হোটেল দেখতে পেয়েছি, ওখানে আগে দেখবো যে ভালো খাওয়া দাওয়ার আছে কিনা। আমরা চাইছি বাঙালি হোটেল। দাদা মিল পাওয়া যাবে ভাত? রান্না বান্না কি বাঙালি স্টাইল? বাঙালি কি কি আছে?
দু রকম ভাজা হবে,
দুরকম ভাজা হবে,
কালারা কালারা চিপসি, আলু আলু চোখা, না না আলু কা চোখা, আলু তরকারি, হ্যাঁ, আলু আলু কপি তরকারি,
আলু পোস্ত, আলু কা চোখা, দুরকম ভাজা, ডাল, সবজি, আলু ফুলকপি, আর মাছ, চারাপোনা আছে, গোটা গোটা ছোট ছোট চারা।
মাছ আছে, 140।
চলো তো ভালো করে। তো আমরা এখানেই খাওয়া দাওয়া করবো। ভালো আছে মোটামুটি, চারাপোনা আছে, আলু চোখা আছে, দুটো ভাজা আছে, আলু ফুলকপি আছে, ডাল আছে। চলো দেখা যাক, খাওয়া যাক।
গাড়ি থামতে উঠে পড়েছে, অনেক কষ্টে অনেকক্ষণ পর একটা ভালো হোটেল পাওয়া গেছে। পরীকেও খাইয়ে দেবো এই সময়, আর আমরাও একটু খেয়ে নেবো। ভাত এসে গেছে, ভাত ভাত দিবে, ভাত ভাত ভাত, ভাত খাবি মা?
আলু ভাজা, আলু চোখা, মাছের ঝোল, ডাল।
খাই দে।
এরা ভাত দিয়েছে, মটর ডাল খায়।
মাছ আজকে খেয়ে নেবো আমি।
শক্ত ভাত। এর খাবারগুলো লাম সেটা ভালো করে খেলো না।
না, রান্না খুব একটা খারাপ নয়, ভালো।
স্যালাড দিয়েছে গো। তো বাঁধাকপির তরকারি কই?
আমি গ্রেভিটা খাবো।
আরে এই তো গ্রেভি এখানে আছে।
একই গ্রেভি নয়, ও একই গ্রেভি নয়,
ওইটার ঝোল আলাদা, ওইটার ঝোল আলাদা।
রাখ, তুই রাখ, এটা
ওই গ্রেভিটা খাবো।
আমার আছে, খা। খুব ভালো খাওয়া দাওয়া হচ্ছে, ভাবতে পারিনি যে এত এই স্বাদের হোটেল পাবো।
খালি ডালটা আর ভাতটা, ডাল আর ভাতটা একটু সমস্যা।
চালটা একটু মোটা, দেখছেন চালটা দেখেছেন? ভাতটা একটু মোটা ভাত, ছোট ছোট মোটা মোটা। তো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেল মোটামুটি, ভালোই খাওয়া দাওয়া হলো।
আর খাবে নি? তাহলে হাত ধুয়ে নাও।
মানে হাত ধুয়ে এবার পরীকে ধরবো, পরীর মা খাবে। কি আর কিছু লাগবে আর?
খাও খাও।
হ্যাঁ,
পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আলু ভাতেটাকে কোঁড়াতে মেরে দিয়েছে।
ওইটা কি দামে
এটা আলু ভাতে।
আলু ভাতে দিচ্ছে তোমাকে?
হ্যাঁ,
আমার তো দেয়নি,
কষা কষা তোমাকেও দিয়েছে।
কষা কষা।
ওই আমার দিকে দেয়, আমাকে শুধু ওই কাঁচকলা ভাজা, পটল ভাজা দিয়েছে।
আমরা যেমন না, তোমাকেও দিয়েছিল, তুমি খেয়ে নিয়েছো, বুঝতে পারো।
এইটুকুটা দিয়েছিল, দেখো।
চলো খাওয়া দাওয়া শেষ, এবার গাড়িতে উঠে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। ঘর যাবো তো প্রায় 8:30 9টা বাজবে। তোমার খাওয়া দাওয়া হয়ে বেরিয়ে চলে এসেছি, তোর মায়ের এখনো খাওয়া হয়নি। কি খাচ্ছে এটা?
রাবড়ি,
উড়িষ্যার বিখ্যাত রাবড়ি খাচ্ছে ওটি, ভালো টেস্ট, খুব মিষ্টি।
ব্যাস খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই মিলে গাড়ি চেপে পড়লাম। আবার কোথায় দাঁড়াবে জানি না, আপাতত এখন 2-2.5 ঘন্টা 3 ঘন্টা কোথাও দাঁড়াতে হবে,
আরো বেশি, 4 ঘন্টা।
চলো এবার তুমিও ঘুমিয়ে।
দেখতে দেখতে সন্ধ্যে তো হয়ে গেল, সবাই এক ঘুম করে হয়ে গেছে, কিন্তু পরি এখনো ঘুম ভাঙেনি, সে এখনো ঘুমিয়ে যাচ্ছে।
খুব আরামে ঘুমাচ্ছে।
হ্যাঁ, জার্নি তো অনেকটাই, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
এই কাঁচে মারলে কাঁচ থেকে আলোটা এইদিকে যাবে, দেখো।
বাবা কি করছো? কই গো, চা খাবে তো? চা চা খাবো না?
বল গাড়ি থামলে আমি
সবারই খিদে পেয়ে গেছে, সেই কখন লাঞ্চ করেছিলাম। আমরা প্রায় সামনাসামনি চলে এসেছি, এখনো 2 ঘন্টার মতো লাগবে। এখন একটু চা খাবো, চা দোকান দেখে দাঁড়াবো আমরা, হালকা টিফিন করবো, তারপর আবার গাড়ি ছাড়বো।
4 ঘন্টা 4.5 ঘন্টা আসার পর এখন খড়গপুরে পৌঁছে গেছি আমরা। একটা চা দোকান দেখতে পেয়েছি, সবাই নামছে চা খাবে। আমি আগে পরীকে খাওয়াবো, আমি এখন নামবো না, আমি লাস্টে যাব। দাও পরীকে দাও।
পাহাড়ে পুরো ধরে গেছে একদম, ও পাটা ছাড়াতে হবে।
कप में तो थोड़ा केमिकल का बास आएगा हल्का हल्का।
হ্যাঁ আচ্ছা লাগে। আমি দোকানদার হয়ে গেছি ধর।
ফ্রি তো, ফ্রি তো।
হ্যাঁ ফ্রি ফ্রি।
लो भैया, चाय का टेस्ट है ठीक।
হ্যাঁ বহুত আচ্ছা।
কি
না কোনটা নিবে না। বাড়ি পৌঁছাতে প্রায় 9টা 9:30 বাজবে। গিয়ে ডিনার করবো, আর রাস্তাঘাটে কোথাও খাবো না কিছু। আমরা এখন আছি খড়গপুরে। খড়গপুর থেকে আমাদের বাড়ি প্রায় নেই নেই করে আরো 3 ঘন্টা লাগবে।
চাইটা নিয়ে এলো দাদা, চাইটা।
বাবারে, পা পরে কি পায়ের যন্ত্রণা হচ্ছে, পা যন্ত্রণা খসে যাচ্ছে।
ও কোমর শিরদাঁড়া সব টনটন করতেছে গাড়িতে বসে বসে। 7 ঘন্টা জার্নি করলাম।
ঘুমোচ্ছিল, উঠে পড়ছে না, বাড়ি পৌঁছে গেলাম।
শিশির পড়ছে,
হ্যাঁ ঠান্ডা, কানে টুপিটা দিয়ে দাও না গো।
ব্যাগপত্র হয়েছে, বাপরে বাপ, পুরো ভর্তি, গাড়ি জ্যাম হয়ে গেছে একদম।
শোন আরে ব্যাগগুলো তো সব ওই যে স্কুটি নিয়ে এসছে, টোটো নিয়ে আসবে, তাতে করে ব্যাগগুলো যাবে। আমি, মা আর অর্জুন তিনজন এগিয়ে যাই। আর চলাই না রে অর্জুন, চলাই, কি ঠান্ডা রে। 3-4 দিন বাড়িতে নেই, মনে হচ্ছে যেন কতদিন বাড়িতে নেই। ওই বাবারে কি ঠান্ডা। পুরী ভ্রমণ করে বাড়ি পৌঁছে গেলাম, এখন বাজে রাত 10টা। তো কাকিমা তো আছে, দেখা যাক কি রান্না করেছে। কাকিমাকে ফোন করে বলছিল মাছের ঝোল ভাত করতে, কি করছে কে জানে।
বলো বাবা, আমার মুখটা কেমন হয়ে গেছে কেন? মুখটা কেমন হয়ে গেছে?
ঘরে এসে কথা বলবে, চলো বাইরে খুব ঠান্ডা। বাবা, যে যতই যেখানে থাক, যে যার নিজের বাড়িতে এসে একটা শান্তি নয়?
শান্তি, ওম শান্তি।
আগে টুপিটা খুলে মুখটা দেখো।
দেখছি তো অঘ্রাণ মাসের রোল। ও পরি
চলে এলাম ঘর 3 দিন পর, গাড়ি টাকা পয়সা মিটিয়ে তারপরে আসলাম। মোটামুটি হালকা করে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে এখন খেতে বসে গেছি ডিনার করতে। মাছের ঝোল ভাত, বহুদিন পর বাড়ির রান্না খাবো। বহুদিন মানে 3 দিন বাইরের খাবার খাচ্ছি, তো ভালো লাগছে না। আজকে একটু মাছের ঝোল ভাত করতে বলেছিলাম আগে থেকে, সেটাই খাওয়া দাওয়া হবে। দাও দাও দাও, তাড়াতাড়ি দাও।
শাক ভাজা খাবে?
বাবা কি বড় আমাকে চারা বোনা দিয়েছে।
কি গো
আগে ভাত মাটি ফেললাম।
দাও।
আমাকে ভাত দিচ্ছি, তোকে ভাত দেবো, সবাইকেই ভাত দেওয়া হবে। চলো মা।
উড়িষ্যায় বেগুন ভাজা খেয়েছিলাম, ছোটো ছোটো মশলা দিয়ে, পেঁয়াজ ধনে পাতা এইসব দিয়ে। বাড়ির বেগুন ভাজা পুরো প্লেন। যাই হোক বন্ধুরা, আমাদের পুরীর ব্লগ আজকে শেষ হয়ে গেল। পরপর 4টে ব্লগ আপনারা দেখলেন। কমেন্ট অবশ্যই করবেন, আমরা যথাযথ উত্তর দেবো। আজকের মতো ব্লগ শেষ করছি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, গুড নাইট।